আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, শুরু করছি ভর্তি বিষয়ক আরও একটি গুরুত্বপূর্ণ পরীক্ষার প্রশ্ন সমাধানমূলক এই ভিডিওটি। শুরু হয়েছে হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সকল ইউনিটের ভর্তি পরীক্ষা। আমরা কিভাবে একটি ভিডিওর মাধ্যমে তোমরা এ, বি, সি এবং ডি ইউনিটের সকল শিফটের অধীনে অনুষ্ঠিত হওয়া এমসিকিউ প্রশ্নের সমাধানটি দেখতে পারবে, তার বিস্তারিত তথ্য এখানে তুলে ধরা হবে। তাই আমাদের এই ইউটিউব চ্যানেলটি এখনও যারা তোমরা সাবস্ক্রাইব করনি, তারা দেরি না করে সাবস্ক্রাইব করে নাও। হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের স্নাতক প্রথম বর্ষ ভর্তি পরীক্ষার একটি শিডিউল প্রদান করা হয়েছে, যার আলোকে ৫ মে ২০২৫ তারিখ এ ইউনিটের ভর্তি পরীক্ষাটি অনুষ্ঠিত হয়। এরপর ৬ মে ২০২৫ তারিখ বি ইউনিটের, এরপর ৭ মে ২০২৫ তারিখ সি এবং ডি ইউনিটের ভর্তি পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। কিভাবে খুব সহজেই প্রত্যেক ইউনিটের অধীনে প্রতিটি শিফটের প্রশ্ন সমাধান তোমরা দেখতে পারবে, তাই ভিডিওর মাধ্যমে তুলে ধরা হবে। আমাদের অফিসিয়াল ওয়েবসাইটটিতে প্রবেশ করে খুব সহজেই তোমরা প্রত্যেকটি ইউনিটের সমাধান দেখতে পারবে। প্রথম অংশেই রয়েছে এ ইউনিটের ভর্তি পরীক্ষার প্রশ্ন সমাধান, এরপর বি ইউনিটের ভর্তি পরীক্ষার প্রশ্ন সমাধান, এরপর সি ইউনিটের ভর্তি পরীক্ষার প্রশ্ন সমাধান এবং সর্বশেষ ডি ইউনিটের ভর্তি পরীক্ষার প্রশ্ন সমাধান। ভিডিওর ডেসক্রিপশনে আমরা এই প্রশ্ন সমাধানমূলক আর্টিকেলের লিঙ্কটি উপস্থাপন করব, যেখানে ক্লিক করে খুব সহজেই তোমরা প্রশ্নগুলোর নির্ভুল উত্তর সংগ্রহ করতে পারবে। তাই দেরি না করে অবশ্যই ভিডিও দেওয়া ডেসক্রিপশন লিঙ্কে প্রবেশ করে প্রশ্ন সমাধানগুলো পরীক্ষা সম্পন্ন হওয়ার সাথে সাথেই দেখে নিতে পারো। তোমাদের জন্য পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিও আমরা হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ফলাফল সম্পর্কিত তুলে ধরব। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আ বারাকাতুহু।